আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল স্পেশাল লাইভের প্রথম লাইভ। প্রথম লাইভ শুরু হয়ে গেল। আজকে দিনব্যাপী লাইভ হবে সিটি কার সেন্টার থেকে। আচ্ছা, লাইভটা ঠিকঠাক শুরু হয়েছে কিনা একটু কমেন্টস করেন, আমার সাউন্ড ঠিক আছে কিনা কমেন্টস করেন। আজকে সারাদিন আসি আমি এই শোরুমে এবং আজকে সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ টাকার মধ্যে গাড়ি আসবে। আজকে দিনে যারা লাইভ মিস করবেন তারা অনেক বেশি আফসোস করবেন, কারণ আজকে সারাদিনে অনেক বেশি স্পেশাল দামে গাড়ি পাবেন এবং অনেক কম দামে গাড়ি পাবেন। আমি আজকে থাকবো মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টারে। সাত লাখ প্লাস, আট লাখ প্লাস, এটাও জাপান, এটাও জাপান। আজকে গাড়ি আপনাদেরকে না কিনে দিয়ে এখান থেকে বেরোবো না, ফোনটা দেন। এবং আজকে সারাদিন এই মোবাইলটা থাকবে আমার কাছে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সরাসরি যারা আমার সাথে কথা বলতে চান এই ফোনটা আমার হাতে রইল, আমার সাথে কথা বলে আজকে গাড়ি কিনবেন। এবং আজকে যে দাম দিব প্রত্যেকটা গাড়ির দাম হবে এক দাম, কোনো দামাদামি হবে না। আপনাদের ভালোর জন্যই ফিক্সড প্রাইসে আজকে লাইভ করব। প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ আসবে, সাতটা লাইভ হবে। আমরা আবুল হোটেলের পাশে আছি, আপনারা আসবেন, গাড়ি কিনে নেন না কিনেন আজকে এসে আমার সাথে দেখা করে যাবেন। এবং ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, সরাসরি আমি কথা বলবো। ফোন এই যে আমার পকেটে ঢুকাইলাম। প্রথমে আপনাদেরকে দেখাবো সাত লাখ প্লাস এবং আট লাখ প্লাসে গাড়ি। তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। আমার সাথে কথা বলে যারা গাড়ি কিনতে চান আজকে কিন্তু সুযোগ আছে এবং আমার সাথে দেখাও করতে পারবেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল সিটি কার সেন্টারে আমি থাকবো আজকে ঠিক রাত সাতটা আটটা পর্যন্ত। এটা হচ্ছে আট লাখ প্লাস, এটা হচ্ছে সাত লাখ প্লাস। দুইটা নিশান জাপানি প্রাইভেট কার দিয়ে আজকে লাইভ শুরু করব। আমার সাথে আজকে লাইভে থাকবে শোরুমের থেকে পিয়াস ভাই। তবে পিয়াস ভাইয়ের কোনো কাজ নাই, ভূমিকা নাই, শুধু আমার সাথে দাঁড়ায় থাকবে, কথা বলবো আমি, সব দাম দিব আমি।
আসসালামু আলাইকুম।
আজকে ওনাকে কোনো দাম দিতে দিব না, সবগুলো দাম আমি নির্ধারণ করব। সো যাদের কম টাকায় গাড়ি কেনার ইচ্ছা, যাদের কম টাকায় গাড়ি কেনার চিন্তা ভাবনা, আজকের লাইভ মিস করা যাবে না, যাবে না, যাবে না।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা গাড়িতে বিশাল ডিসকাউন্ট থাকবে। চলেন একটা একটা করে দেখি। আমরা প্রথম লাইভটা সাজাইছি বাজেট ফ্রেন্ডলি গাড়ি দিয়ে। এইখানে একটা গাড়ি আছে এবং এইখানে একটা গাড়ি আছে। আমি ডিটেলস বলবো, তার আগে বলেন কার বাজেট সাত লাখ টাকার একটু বেশি, কার বাজেট সাড়ে সাত লাখ টাকার নিচে, কার বাজেট সাড়ে সাত লাখ টাকার নিচে কিন্তু একটা জাপানি গাড়ি লাগবে। তাড়াতাড়ি কমেন্টস করেন দ্রুত। আর আপনারা লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, কারণ আজকে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই থাকবে বিশেষ ধামাকা, বিশেষ ছাড়।
দেরি করলাম লাইভটা শুরু করতে, কারণ কারেন্ট নাই, দুর্ভাগ্য আমাদের, কারেন্ট ছাড়াই প্রথম লাইভ করতেছি। তবে এই যে এই গাড়িটার কালারটা একটু দেখেন, এটা কিন্তু আপনার দানা দানা পাল মিকা ব্লু। যারা মিকা ব্লু কালারের গাড়ি খুঁজতেছেন, আজকে সাত লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনারা এই মিকা ব্লু কালারের গাড়িটা নিতে পারবেন। পেপারস হান্ড্রেড পার্সেন্ট সব আপ টু ডেট, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ভালো হবে। এবং কথা দিচ্ছি আজকে দাম নিয়ে কারো মনে কোনো কষ্ট থাকবে না। ভাইয়া গাড়িটা স্টার্ট করেন, একটু মনিটরটা ছাড়েন। একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। দুইটা নিশান সানি দিয়ে আজকে শুরু করলাম, এরপরে চারটা এক্স করোলা আসবে আজকে, আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আসবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই। আর আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা বলেন ভাই। এমন সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসছে আজকে নীরব ভাই, আজকে এত সুন্দর সুন্দর গাড়ি আসবে সিটি কার সেন্টার থেকে, মানে একটাও মিস করা যাবে না। অনেকে লিখছে স্পেশাল দাম চাই, হ্যাঁ আজকে দাম অনেক বেশি স্পেশাল, কিন্তু লাইভ মিস করা যাবে না। আজকে সম্পূর্ণ লাইভ দেখলে আপনাদের স্বপ্ন পূরণ হবে অনেক কম টাকার মধ্যে। ভাইয়া স্টার্ট করছেন? ভাইয়া স্টার্ট করছেন? ওকে, সো এবার একটু আসেন। প্রথমে আমরা দেখাবো সাত লাখ টাকার একটু বেশি বাজেটে যারা গাড়ি কিনতে চান। ভাইয়া এটা কি অ্যান্ড্রয়েড প্লেয়ার?
হান্ড্রেড পেয়ার। জি ভাই,
মনিটর ইনস্টল করা আছে এবং টাচ স্ক্রিন, দেখেন হাত দিয়ে কিন্তু আপনার ঘোরানো যাচ্ছে। সো এই গাড়িটা কেনার পরে আপনার কোনো কাজ নাই।
কোনো কাজ নেই,
গাড়িটা দেখেন সিট কভার করা এবং আপনার পিছনে হ্যান্ডেল সহ কাপ হোল্ডার আছে, এবং এখানে আপনার সামনের সিট কভারটাও দেখেন একদম নতুন।
নতুন নতুন একদম নতুন, সবকিছু ব্র্যান্ড নিউ। হ্যাঁ, সিট কভার নতুন।
এবং আমার সাথে আজকে কিন্তু দেখা করা যাবে যদি আজকে লাইভ দেখে এই শোরুমে আসেন, আমি সন্ধ্যার পর পর্যন্ত আসি।
জি,
একবারে কম টাকার মধ্যে যারা একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য দুইটা গাড়ি দেখাবো। গাড়ির ভিতরে প্যাডগুলো দেখেন, খুব কম ইউজ হওয়া গাড়ি।
একদম অল্প ইউজার, পার্সোনাল ইউজার গাড়ি তো।
এসির কি অবস্থা?
এসি ব্যান্ড, এই যে ভাইয়া দেখতাছেন এসি কতটা ঠান্ডা হচ্ছে, প্রচুর সুপার কুল।
এসি কিন্তু আপনার একদম সুপার কুল হবে। সরাসরি আজকে এই সিটি কার সেন্টারে চলে আসেন, আমি থাইকা গাড়ি কিনা দিব। সো এটা হচ্ছে নিশান সানি দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল।
নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, পাঁচের মডেল গাড়ি এবং কাগজপত্র ফুল আপ টু ডেট। দুইটা নিশান সানি আছে দুই কালারের, যেটা ভাল লাগে নিবেন, কিন্তু আজকে দাম হবে অনেক স্পেশাল। ব্যাকগ্রাউন্ড একটু খোলেন। সো গাড়ি দেখেন কোথাও কোনো রঙের কাজ নাই, খালি নিবেন চালাবেন। স্টিলের বাম্পারটা পর্যন্ত গাড়িতে লাগানো আছে, ঠিক আছে। সো যাদের বাজেট কম তাদের জন্য এই গাড়িটা সাত লাখ টাকার আশেপাশে, মানে সাত লাখ টাকা থেকে একটু বেশি, সাত লাখ টাকা থেকে একটু বেশি, একদম কম প্রাইসের মধ্যে প্রথম গাড়িটা যারা কিনতে চাচ্ছেন, এটা দেখানো শেষ। এরপরে আমরা এখন দাম বলবো। সামনের একটু ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি। ভাইয়া জাপানি গাড়ি তো পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় তো?
জি ভাইয়া, জি ভাইয়া, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল পাওয়া যায়। এবং এই যে দেখেন এখনো পর্যন্ত নিশানের যে স্টিকার, একবারে মেটালিক স্টিকারটা আছে, এই যে দেখেন চেসিসটাও দেখা যাচ্ছে। সো রাখেন, প্রথম গাড়ি দেখাই দিলাম, এটা হচ্ছে নিশান সানি পাঁচের মডেল। আমি কিন্তু আজকে সারাদিন থাকবো এই শোরুমে, সো মিস করা যাবে না। বলেন এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
জি ভাইয়া,
আমি তো দাম জানি, একদম আজকের জন্য ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস
নিশান সানি এই গাড়িটার দাম কত টাকা ভাইয়া?
সাত লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড তিরিশ হাজার টাকা।
সাত লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, সাত লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া,
তাহলে সাত লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি এই নিশান সানি গাড়িটা পাবেন।
জি
আসেন, চালান, টেস্ট করেন, দরকার পড়লে আজকে টেস্ট ড্রাইভে আমি সাথে যাব।
টেস্ট দেবে যাবে, সমস্যা নাই।
এরপরে আসেন আরো একটা, এইটা তো ভাই একটা আগুন গাড়ি। এটার মডেল হচ্ছে দুই হাজার নয়।
আগুন আগুন অস্থির নয়,
যাদের বাজেট একটু বেশি আছে আগের গাড়িটা থেকে, তাদের জন্য হলো এটা। কালার হচ্ছে আপনার গোল্ডেন বেজ, এবং এটা হচ্ছে নিশান সানি দুই হাজার নয়ের মডেল। এবং এখনো পর্যন্ত এই গাড়িটার ভিতরে যে কন্ডিশন, মানে দেখলে মাথা ঘুরবে ভাই। সুইপ লেদার সিট, এই গাড়িতে সিটটা হচ্ছে আপনার সুইপ লেদার, বৈশা পাবেন আরাম, এবং ভিতরে পুরা বিস্কিট কালার। দেখেন আমরা সাত লাখ টাকার গাড়ি দেখাইলাম একটু আগে, সাত লাখ তিরিশ, অ্যান্ড্রয়েড মনিটর সহ, এই যে এটা উডেন করা, সাত লাখ তিরিশে এটা। এখন যেটা দেখা যাচ্ছে এটার বাজেট একটু বাড়াইলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন। ভিতরটা দেখলে চমকে যাবেন ভাই। এখনো পর্যন্ত দেখেন ভিতরে যা আছে অরিজিনাল কালার,
অরিজিনাল অরিজিনাল একবারে জাপান থেকে যেভাবে আসছে এভাবে, একটা নাটর দাগ নাই, একটা নাটেরও দাগ নাই।
উপরে অরিজিনাল কালার। এই দেখেন এই গাড়িগুলো আসলে জাপান থেকে যে অবস্থায় আসছে এখনো রং হয় নাই, দেখছেন? সো এইটাও কিন্তু আপনার নিশানের গাড়ি, এটাও জাপানি গাড়ি। এইটার মডেল দুই হাজার নয়, এটা রেজিস্ট্রেশন কত?
নয় মডেল নয় রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
নয়, ব্র্যান্ড নিউ গাড়ি, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সুইপ লেদার সিট আছে।
জি, নয়ের মডেল নয় রেজিস্ট্রেশন।
এবং পিছনে আসেন, এই জায়গাগুলো একটু দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
হাসান ভাই এটা একটু দেখাই দিই,
এবং এইগুলো কিন্তু সব অরিজিনাল কালার, কোনো গ্যাস নাই, সিএনজি নাই, এটা অরিজিনাল তেলের।
সব অরিজিনাল, সব অরিজিনাল তেলের গাড়ি,
যারা অরিজিনাল তেলের নিশান সানি চান, একটু আগে দেখলাম এক ভাই কমেন্ট করছে যে তেলের আছে কিনা, এটা হচ্ছে অরিজিনাল তেলের নিশান সানি দুই হাজার নয়ের মডেল। এই পাশটা দেখেন, এগুলা কিন্তু কখনোই গ্যাস হয় নাই, বুঝছেন?
গ্যাস হয়নি,
অরিজিনাল তেলের। এবং আপনি চাইলে নেওয়ার পরে এলপিজি সিএনজি করতে পারবেন।
এলপিজি সিএনজি করতে পারবেন।
একদম সস্তায় আজকে গাড়ি পাবেন সিটি কার সেন্টারে। সারাদিন ব্যাপী লাইভ চলবে এবং প্রত্যেকটা লাইভে আমরা একেবারে লোয়েস্ট প্রাইসে আপনাদের জন্য গাড়ি রাখছি।
রিপিট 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 গাড়ি দেবে
সো গাড়িটা কিন্তু আপনার সিসি তেরোশো ভাইয়া, সিসি তেরোশো, দুইটা গাড়িরই সিসি তেরোশো।
তেরোশো তেরোশো তেরো।
সো আপনার পঁচিশ হাজার টাকা বছরে মাত্র আয়কর দিবেন। এটা সুইপ লেদার সিট আছে, auto gear, all option auto. তো এটা বনারটা একটু লাগাই দেন ভাইয়া। তো গাড়িটা যদি সরাসরি দেখতে চান এখনই সিটি কার সেন্টারে আসেন। এবং আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
জি ভাইয়া,
যারা বাজেট সাড়ে সাত লাখ টাকার নিচে তারা এটা নেন সাত লাখ তিরিশ, আর যাদের বাজেট একটু ভালো তারা নয়ের মডেল এই গাড়িটা নেন। এটার প্রাইস কত পিয়াস ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস। হ্যাঁ ভাইয়া, এটা একদমই আছে গাড়ি, প্রত্যেকটা গাড়ি আজকে ফিক্সড প্রাইসে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আট লক্ষ সত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা, নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন,
আট লক্ষ সত্তর, নয়ের মডেল গাড়ি আট লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এবং দুইটা গাড়ির কন্ডিশনই অনেক ভালো আছে, আপনারা আসেন।
গাড়ির সাথে যা আছে দুটোটাই সব অরিজিনাল,
রিমগুলাও অনেক সুন্দর। হ্যাঁ, এটা গাড়ির সাথে যা আছে সবকিছুই আপনার অরিজিনাল আছে।
সব অরিজিনাল সব।
তাড়াতাড়ি আসেন, আমরা আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভে আরো দুইটা গাড়ি আসবে, সাথেই থাকবেন এবং প্রত্যেকটা লাইভ দেখবেন, কারণ আজকে লাইভের মধ্যেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে।
ভাইয়া ইন্টেরিয়র একটু আসেন ভাইয়া, এটা ইন্টেরিয়র।
পিয়াস ভাই কি দেখাবেন?
হ্যাঁ, এই যে ব্যাক ক্যামেরা এখানে দেওয়া আছে, হ্যাঁ এটা কাজ করে, চাইলে এখানে ই করতে পারবেন, অন অফ করতে পারবেন, সব আছে।
এখানে এখানে আবার ব্যাক ক্যামেরা আছে। আচ্ছা, এবং গাড়িগুলার এসি কন্ডিশন অনেক ভালো।
এসি কন্ডিশন দুটোটা গাড়ি সুপার এসি।
এক্স করোলা আজকে চারটা আসবে, লাইভগুলো মিস করেন না। একজন লেখছে গাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ আসলেই সুন্দর। আট লক্ষ সত্তর হাজার টাকায় দুই হাজার নয়ের মডেলের নিশান সানি, আর সাত লক্ষ তিরিশ হাজার টাকায় দুই হাজার পাঁচের মডেলের নিশান সানি। এগুলো আপনি কিনে নিয়ে এক দেড় বছর ইউজ করে আবার ধরেন সেল করতে গেলেও এরকম দামই পাবেন। Thank you সবাইকে, ভালো থাকেন। প্রথম লাইভটা শেষ করলাম, এরপরে লাইভেও চমক আসবে। ওরে বাবারে কি আলো দেখছেন, হেডলাইটের আলো দেখেন, দিনের বেলায় কত আলো।
হ্যাঁ সেই রকম আলো ভাইয়া।
কাগজ প্রত্যেকটার আপ টু ডেট পাবেন। তাহলে আমরা আপাতত বিদায় নিলাম, এরপরে ঠিক এক ঘন্টা পরে আবার লাইভে আসবো। আর ফোনটা এখন আমার হাতে থাকবে, ফোন দেন, যে গাড়িটাই পছন্দ হবে আমার সাথে কথা বলে নিতে পারবেন।
আবার আসতেছি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।